অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো ইটালি ফ্লোরিন শহরটি। একটি পানির ঝর্ণা সাইডে দেখতে পাচ্ছেন। আসলে মন মুগ্ধ হয়ে যাওয়া একটি জায়গা। এটা হলো ইটালি ফ্লোরিন শহরটি। বিভিন্ন জায়গা থেকে টুরিস্টরা যে আসে এখানে নৌকা দিয়ে ঘুরতে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই অসাধারণ, মন মুগ্ধ করা একটি জায়গা ইটালি ফ্লোরিন শহরটি। বন্ধুরা, এটা একটা টুরিস্ট পয়েন্ট, খুবই অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন। ইটালি ফ্লোরিন শহরে বিভিন্ন দেশ থেকে লোকজন আসে এখানে। এই যে নৌকা দেখতে পাচ্ছেন, ভাড়া চালিত, এখানে এই নৌকায় ঘুরতে আসে। এখানে একটি পানির ঝর্ণা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ দেখার মতন। এখানে সূর্য অস্ত যেতেছে, মন মুগ্ধ করা জায়গা, এখানে ঘুরতে আসে সবাই। একটা টুরিস্ট পয়েন্ট এলাকা বন্ধুরা, দেখার মতন একটা পরিবেশ, আসলে খুবই অসাধারণ। বিকেলবেলা আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এটা টুরিস্ট পয়েন্ট বন্ধুরা, ইটালি ফ্লোরেন্সে। আসলে সুন্দর সুন্দর জায়গা দেখতে হলে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওতে লাইক দেবেন ইনশাল্লাহ। আসলে খুবই অসাধারণ একটি দৃশ্য, বিকেলবেলার একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নদী, খুবই অসাধারণ একটা টুরিস্ট পয়েন্ট এলাকা বন্ধুরা। খুবই দেখার মতন একটি পরিবেশ। নৌকা দেখতে পাচ্ছেন আপনারা, সাইডে যে নৌকা, এই যে সাইডে দেখতেছেন একটা গির্জা, এটা হলো খ্রিস্টানরা প্রার্থনা করে প্রতি রবিবারে এসে এই গির্জায় এসে। আর এই যে দেখতে পারতেছেন আপনারা যে নৌকাটি, নৌকা টুরিস্টরা ঘুরে এখানে। আসলে বিকেলবেলা অসাধারণ দৃশ্য বন্ধুরা। এখানে দেখতেছেন যে পানির একটা ঝর্ণা, এই সূর্য অস্তায় যেতেছে। এখানে বিভিন্ন টুরিস্টরা ঘুরতে আসে বিভিন্ন জায়গা থেকে ইটালি ফ্লোরেন্সে। এই যে পানির ঝর্ণা। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন। ইটালির বিভিন্ন জায়গায় থেকে ভিডিও করে আপনাদের যদি দেখে শান্তি পান, আপনারা যদি উপভোগ করেন, তাহলে আমাদের এখানে আমার সার্থক হবে ভিডিও করাগুলা। আসলে পৃথিবীতে দেখার জন্য অনেক কিছু দেখার আছে, যে আমরা কোনোদিন চোখে দেখি নাই, আর চোখে না দেখলে অনেক কিছু বললেও বিশ্বাস করি না। তারপরেও আমরা চেষ্টা করি, যারা মিডিয়ার মাধ্যমে অনেক কিছু, অনেকে মিথ্যা প্রকাশ করে, অনেকে সত্য প্রকাশ করে, আপনারা সত্য মিথ্যা যাচাই করে ভিডিওগুলো দেখবেন। অসাধারণ দৃশ্য বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিকেলবেলার সময় একটি মন মুগ্ধ করা জায়গা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোথাও, নতুন কোথাও। সাথে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।